ভালো।
কেমন দাম থাকে, কেমন বল?
ভালো।
কত চলে মন? মন হিসাব বিক্রি করে না?
হ্যাঁ, তাহলে এটা আমি 1400 1200। এখন মানে ধান তো এখন তো বেশি ধান মায়ের হয়ে যাবে না, যেরকম ঢাকা যেরকম আপনার টান দিলে সেরকম দাম উঠবে, বুঝতে পারছেন না?
1200-1400 মন নাকি?
হ্যাঁ, এখন কত করে দিতে বলতে পারবেন না?
সিজনে কত মন থাকে সেইটা বলেন।
বলতে পারি না কেনা খেলে মারবো।
বুঝছি, হ্যাঁ।
জোড়া মাল দেখেন, জোড়া জোড়া মাল দেখেন, সিঙ্গেল মাল দেখা হবে না।
না, এই আপনার এই দুটো মালের কথা বলে, এটা আর ওইটা,
এটা দেখলে দেখেন।
এটা।
জোড়া হইলে ভালো হয়।
তোমরা কত বদ চিনি
এ মিয়া ভাইয়ের চয়েস না, আপনি চয়েস করেন, দাম দর আপনি ফেলেন। তো জোড়া হইলে ভালো হয় আমার মতে।
কিনবেন আর একটা কিনবেন তো জোড়া হয়ে গেল, আর জোড়া জোড়া সব।
ফিল্টার
আহরা না।
ওই এখানে একটা মাল আছে,
দেখে আসি।
ভালো মাল আছে।
তো বিশেষ করে যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, আমার নাম্বারটি হচ্ছে 01716054375। তো আমরা গ্রামের মধ্যে গরু কিনছি আর কি। তো যারা আর কি মনে করছেন যে গরু কিনবেন বা ইচ্ছা প্রকাশ করছেন, আসবেন, চাইলে আসতে পারেন। আমাদের এই গ্রামগুলোর মধ্যে আপনারা গরু প্রতি পার পিসে 10-15 হাজার 20 হাজার অনায়াসে সুবিধা পেয়ে যাবেন, কোনো টেনশন ছাড়াই। হ্যাঁ এই তো, কি অবস্থা ব্রো, ভালো নি? তোর খাবার মেনু দেখেন, খাবারের মেনুতে হচ্ছে এগুলোই খাবার থাকে, মানে হালকা খড় যেটা আমরা কাঁড়ি বলি, আর হচ্ছে যে ঘাস, আর সাথে খুদির অল্প খুদি।
ধান ভাঙা খুবই
শরীর আবার কি,
তুলি
তো দেখেন কোবরা সাপের মতো ফুসফুস করে।
হয়েছিল মনে হয়
হ্যাঁ তাই তো। গরু বিক্রি আছে নাকি?
দুটো আছে এটা।
ওটা বিক্রি নাই? হ্যাঁ রানা ভাই,
আমি না বলতাম তো মনে হয় হেডলাই থাকবো, এলে তো আমি আগে বললাম জীবন বাঁচান।
হ্যাঁ পার্টি গরু কিনে বিক্রি করে দিতে হবে, বুঝছেন না? তবে কিনে উনি যেভাবে বলছে ওভাবে তো হয় না।
সাইডে ওইটা একটা আছে, ওই এখানে দুটো আছে,
হ্যাঁ ওদিকে যাই, দেখে আসি মালগুলো, কোনটাকে দেখে রাখি। মাল আছেই কম বেশি।
ওই এখানে দুইটা, একটা দুইটা তিনটা আছে।
তো দেখছেন আমরা আসলে আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করছি গ্রামের গরুগুলা। আমরা এখন দোভাগির গ্রামে রয়েছি, সাহেবের ঘাটে।
প্রত্যেকটি গরু খুব সুন্দর মাশাআল্লাহ। এটা ষাঁড় না বাল? ষাঁড়। এগুলা মাল দেখে রাখতে হবে, বুঝলেন না? দেখছেন আসলে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি। আহেন। তো বিশেষ করে যারা মাল কিনতে চাচ্ছেন একটু সুবিধাতে তারা অবশ্যই ভিজিট করতে পারেন গ্রামের মধ্যে। গৃহস্থের থেকে গরু কিনবেন, গৃহস্থ আপনার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ, সেই দোয়ার মাধ্যমেই আপনি ভালো একটা কিছু করে ফেলতে পারবেন। যদি 1 টাকা বেশি দিতে হয় তো এই বেচারাদের গরিব মানুষগুলোরে দিবেন, যদিও বেশি লাগে না, তারপরও।
বাসা কোন জায়গা ভাই?
বাড়ি বাড়ি দেখা আমার না, আমার বাড়ি শিবগঞ্জ।
ভাই মাল করছে কথা ভাই, নাকি
হ্যাঁ
তুই থাক, চিন্তা করিস না, আমি আছি।
হুম
যেতে যেতে একদম।
হুম,
দাম নেবো
কত কয়?
80 নেবো, 80।
ওটা ছেড়ে কমেই না।
না,
না চলো চলেন জায়গা, সময় নষ্ট করে লাভ আছে।
কথা কি বলবো,
35 কন,
বলেছি
40 কন, লাস্ট
আমি দাম 45 বলেছি।
45 বলছেন,
দশ নিলাম
হয়তো ওটাতে দেবো না।
না, না দেবে না দেবে থাকবে।
চলো চলেন জায়গা।
আল্লাহ।
দেখেন উঠে যাবে ভাই।